বলো, আমরা এখন নতুন একটা ছড়া পড়বো না? ছড়ার নাম হচ্ছে আয়রে আয় টিয়ে। ছড়ার নাম কি? আয়রে আয় টিয়ে। বলবি হ্যাঁ, ভালোভাবে বস, চোখ মুখ করে বস। বলো আয়রে আয় টিয়ে নাই ভরা দিয়ে। হ্যাঁ, নাই মানে নৌকা, ঠিক আছে? বলো হ্যাঁ। না নিয়ে গেল বোয়াল মাছে। হ্যাঁ, না মানে নৌকা নিয়ে কে গেল রে? বোয়াল মাছ নিয়ে চলে যাচ্ছে না, দেখছিস নৌকাটা কে নিয়ে যাচ্ছে? মুখে করে বোয়াল মাছ আছে, এটা বোয়াল মাছ আছে না? হ্যাঁ, বোয়াল মাছ নিয়ে গেছে। বলছে না নিয়ে গেল বোয়াল মাছে। হ্যাঁ, কোন মাছ? বোয়াল মাছ। তাই না দেখে ভোদর নাচ। হ্যাঁ, দেখা এই যে এখানে শিয়ালটা ভোদর নাচছে না? হ্যাঁ, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে যা, ফিরে চা, খোকার নাচন দেখে যা। আর বলো আয় রে আয় টিয়ে। এসে টিয়ে পাখি উড়ে যাচ্ছে না? নাই ভরা দিয়ে না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদর নাচে। হ্যাঁ, শিয়ালের নাচকে ভোঁদর নাচ বলে, ঠিক আছে? ওরে ভোঁদর ফিরে চা, ফিরে চা মানে ফিরে তাকা, ঠিক আছে? তাকাতে বলছে না, কাকে তাকাতে বলছে? ভোঁদরকে, অর্থাৎ বি শিয়ালটাকে না? বলো খোকার নাচন দেখে যা। আর বলো আয় রে আয় টি এ টিয়ে নাই ভরা দিয়ে না নিয়ে গেল। বলো পিউ, না নিয়ে গেল বোয়াল মাছে। কই তোমরা জোরে জোরে বলছো না যে? বলো জোরে, বল, বলো না, আমার সঙ্গে সঙ্গে বলো। বলো না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদর নাচে। ওরে ভোঁদর ফিরে চা, খোকার নাচন দেখে যা।
হ্যাঁ, আবার বলো, আই আয়রে আয় টিয়ে নাই ভরা দিয়ে না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদর নাচে। ওরে ভোঁদর ফিরে চা, খোকার নাচন দেখে যা।
নিয়ে
হুম,
শব্দ বা।
এটা কবিতাটা বারে বারে পড়বি, হ্যাঁ, মুখস্থ করবি, হ্যাঁ, ছড়াটা, ঠিক আছে?
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.